তুমি হাঁটতে থাকো। ভিতরের রাস্তা দিয়ে সাগর পাড়ে যাওয়ার এক্সপেরিয়েন্স কি বলো তুমি? সাগর পাড়ে যাচ্ছি, ঠিক আছে, সূর্য মনে হয় ডুবে যাবে। লবণের মাঠ, তুমি যাও, যেতে থাকো।
দুই লবণের মাঠের মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি সাগর পাড়ে। হঠাৎ সিদ্ধান্ত হয়েছে, আমরা সবাই বসে গল্প করছিলাম, হঠাৎই প্ল্যান হলো যে আমরা আমার শ্বশুর বাড়ির পিছনেই যে বিচটা আছে ওখানে সবাই মিলে যাব। তো জাস্ট বলার মনে হয় পাঁচ মিনিটের মধ্যে আমরা সবাই রেডি। সবাই এখন চলে এসেছি। মাশাআল্লাহ, এই দিনটা আমাদের এই ঈদে কাটানো দিনগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট ডে বলতে পারেন। ননদ, দেবর, দুলাভাই, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে এত ভালো একটা সময় আমাদের কেটেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো বিচ সাইডের কথা না বললেই নয়, বিশেষ করে এখানে যে নৌকাগুলো আছে এই নৌকাগুলোর কারণে এই বিচটা অনেক বেশি আকর্ষণীয় মনে হয়। এইখানকার নৌকাগুলোর ভিডিও আমি গতবার যখন এসেছিলাম তখন দিয়েছিলাম যে এখান থেকে মাছ বেচা বিক্রি হচ্ছিল, ইলিশ মাছের একটা ভিডিও আমি দিয়েছিলাম এর আগের বার। তো এবার আর সুযোগ হয়নি আর কি। তো আমরা সবাই বিচ সাইডে চলে এসেছি এবং সবার মধ্যে না একটা ভালো লাগা কাজ করছিল। সত্যি কথা হচ্ছে, যেহেতু আমরা যার যার মতো ঈদ করি, কোনো বারই আমাদের এভাবে একত্রিত হয়ে এরকম মজা করার বিষয়গুলো কখনো আসেনি। এই প্রথম এসেছে এবং আমরা এটাকে কাজেও লাগিয়েছি মাশাআল্লাহ, এবং মানে ফুললেস্ট এনজয় করেছি এক কথায়। মজা করার একটা নমুনা আমি জাস্ট এখন আপনাদের সাথে শেয়ার করব।
এদিকে এদিকে আয়ান, এখানে এখানে এখানে, এই তো, ইয়ে! আমরা এখন আমাদের বাড়ির পিছনের আমাদের বিচে, কুতুবদিয়া। ইয়ে!
সবাই সবাই স্মাইল করে, এই তো সুন্দর সুন্দর ছবি উঠতেছে। ওয়াও। তো বিচে আসলে সবার একটু ছবি তোলার একটা আর কি টেন্ডেন্সি ক্রিয়েট হয়। আমাদের নায়ক সাকিব হচ্ছে তখন ছবি তোলার মুডে চলে আসছে, তো ওয়াসনি ইসরা চাচুর সাথে ছবি তুললো। আমি একটা পোস্ট শেয়ার করেছিলাম যেখানে আমার নায়ক দেবর দ্বয়ের জন্য মেয়ে খোঁজার দায়িত্ব দিয়েছিলাম আপনাদেরকে, এবং আপনারা বেশ ভালো রেসপন্স করেছেন ওতে। তো যাই হোক, এখানে আনিস, আনিসের বাচ্চাকে দেখতে পাচ্ছেন। এরপরে ততক্ষণে নাইমা সাইমারাও আমাদের সাথে জয়েন করছে এবং আমরা মোটামুটি সূর্য ডোবার আগে আগে এসেছি। পরিবেশটা এত সুন্দর ছিল, বাতাসও ছিল, সব মিলিয়ে অসাধারণ একটা ভালো লাগা কাজ করছিল।
ফাতিমা নাওয়ার, মাশাআল্লাহ,
আসো তোমরা সবাই আসো না।
সুন্দর, মাশাআল্লাহ।
তো যদিও আমাদের বিশাল গ্যাং নিয়ে আমরা এসেছি, এর মধ্যেও আমি সবাইকে মিস করছিলাম, লাইক আমার দুই যা, আমাদের দুই বুড়ি, আমার ননদরা, সবাই একসাথে যদি এভাবে পুরো গ্যাং নিয়ে সবাই ঘুরতে পারতাম, ওটার একটা আলাদা হয়তো মজা হতো। তো ছোটনকেও আসতে বলেছিলাম, বাট সে ব্যস্ত ছিল, এই কারণে সে আসেনি। তো আমরা আমাদের মতো একদম যতক্ষণ ছিলাম হাসি খুশি ঠাট্টা এইসবের ভিতর দিয়েছিলাম। তো ওখানে আপনাদের ভাইয়ার আবার কারো কারোর সাথে দেখা হলো, সবার সাথে কুশল বিনিময় হলো, আর ওয়াসনিসরা অনেক বেশি হ্যাপি ছিল ওই দিনটাতে।
মজা লাগছে এখন? যাও তোমরা এবার। হ্যাঁ,
এখানে বেশি, এখানে বেশি বাবা।
বাবার সাথে যে বাবার দিকে মনে একটু কম আছে।
বাবা তোমার দিকে কি কম? আমারটা তো পুরোটাই
ওয়াসনা,
ভিজতে হবে, এখানে আসলে না ভিজলে হয় না।
ও চাঁদ মামা উঠে গেছে, দেখো। গাবলি গাবলি চাঁদ মামা উঠে গেছে মা। ওয়াও, বিচ সাইড, ওই যে মাছের নৌকা যেখান থেকে মাছ কেনা বেচা হয়। আর এই যে সবাই, এই যে সবাই। সাগর পাড়ে আসলে একটা আলাদা শান্তি লাগে না আম্মু?
চল আর একটু সামনে যাই।
আর একটু সামনে যাবে, চলো।
খুব ভালো লাগে না?
খুব ভালো লাগে? কার ভালো লাগে খুব বেশি?
বাবা বিয়া দাদা।
এই হলো রাতের বিচ। আর রাতের একটা আলাদা সৌন্দর্য আছে। তো কুতুবদিয়ার বিচ আমি দুটো ঘুরেছি, একটা হচ্ছে বড়ঘোপ, একটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ঠিক পেছনের বিচটা। দুটো বিচই অসাধারণ। একটু যদি উদ্যোগ নেওয়া হয় তাহলে পুরো কুতুবদিয়াটাই আমার মনে হয়েছে পর্যটন এলাকা হিসেবে গড়ে উঠতে পারে। ওখান থেকে বের হয়ে আমরা একটু ছোট চাচুর দোকানে এসেছিলাম। ওখানে চাচু আবার সবাইকে একটু নাস্তা পানি খাওয়ালেন। এরপর আমরা চলে গেছি ফুপ্পিকে দেখতে। ওইখানে আবার আমাদেরকে জয়েন করেছে আমার অন্য যারা, মানে হচ্ছে আনিস, তানজিল এদের ওয়াইফ, সেই সাথে দাদি, ছোট ফুপ্পি। তো সবাই মিলে অসাধারণ একটা সময় কাটিয়েছি, অসাধারণ একটা দিন কাটিয়েছি আলহামদুলিল্লাহ। আমি জানি না আবার সবার সাথে কবে দেখা হবে, কোথায় দেখা হবে, তবে এই দিনটার স্মৃতি আমার আজীবন মনে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এরকম একটা গুড মেমোরিজ গিফট করার জন্য। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন।